যাও সামনে যা, ভালো করে ধরিও।
অভিজ্ঞতা নিয়ে তারা বিজ্ঞানী হচ্ছে, তারা তাদের গুরুত্ব পাচ্ছে। কিন্তু আমরা করতেছি কি, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর কোন জায়গায়, এইটা পড়তেছি যে আমাদের বিসিএস হতে হবে, ঠিক আছে। কিন্তু এটা কেন কে করছে? এটা সরকার করছে। সরকার আমাদেরকে বাধ্য করছে শুধু সরকারের দিকে ঝুঁকে যেতে। যদি বয়স সীমা যদি পঁয়ত্রিশ অথবা চল্লিশ অথবা পঁয়তাল্লিশ করা হতো তাহলে এটা হতো না। আমাদের দেশে মানে যথার্থ ব্যক্তি যথার্থ পেশা খুঁজে দেওয়ার মতো মানে যথার্থ মানে সুযোগ পেত, যার কর্মসংস্থান চাকরি বাজারে সিন্ডিকেট করতো, যে যে আত্মনির্ভরশীল হতে চাইতো সে আত্মনির্ভরশীল হওয়ার কথা চিন্তা করতে পারতো। যার বাবার সামর্থ্য আছে, যার জায়গা আছে, সে আত্মনির্ভরশীল হওয়ার কথা চিন্তা করতো। যার অভিজ্ঞতা নেওয়ার প্রয়োজন, যে অভাবগ্রস্ত, যে পড়াশোনা চালিয়ে যেতে পারবে না, সে হয়তো বা অভিজ্ঞতা নিয়ে বেসরকারি চাকরিতে ধরত। কিন্তু সরকার এখানে বা নীতি নির্ধারকরা এখানে এখানে মানে লেখাপড়ার সিস্টেমটা আমাদের এমন করে রাখা হয়েছে যে তোমার মাস্টার্স ক্লিয়ার করার পর মাত্র সার্টিফিকেটের মেয়াদ থাকবে দুই থেকে তিন বছর অথবা সর্বোচ্চ চার বছর। সেই ক্ষেত্রে আমরা কি দক্ষ জনশক্তি গড়ে তুলতে পারবো? অবশ্যই পারবো না। কেননা আমরা যদি সরকারি চাকরির পড়াশোনা করতে থাকি, সেই ক্ষেত্রে আমাদের বেসরকারি চাকরিতে যে অভিজ্ঞতা নেওয়ার প্রয়োজন, যে আমরা দক্ষ জনশক্তি গড়ে তুলবো, সেই দক্ষ জনশক্তি যে আমাদের বিদেশে আমরা সাপ্লাই করব, দেশে কাজে লাগাবো, এটা সম্ভব হচ্ছে না। উন্নত বিশ্বে সেটা পারছে। আমাদের ভুলের মধ্যে রাখা হয়েছে, আমাদের ভুলের মধ্যে এভাবে রাখা হয়েছে যে একটা মাত্র আমরা মাত্র তিন থেকে চার বছর যখন সময় পাচ্ছি, তখন আমরা এমন একটা ট্রাপের মধ্যে পড়ে যাচ্ছি যে ভাই তুমি বেকার থাকো, তুমি চব্বিশ পঁচিশ বছর পর্যন্ত বেকার থাকো, কারণ তোমার সামনে অনলি রাখা হয়েছে তিন থেকে চার বছর, তুমি বেকার থাকো, দুই বছরও কারো কারো ক্ষেত্রে হয়। এই সময়টা ভাই কেউ অসুস্থ হয়ে সময়টা শেষ হয়ে যেতে পারে, কেউ হয়তো একটা মেয়ের পর পর একটি অথবা দুটি বাচ্চা হলো, সেই ক্ষেত্রেও সময়টা শেষ হয়ে যেতে পারে, কেউ অ্যাক্সিডেন্ট হয়ে সময়টা শেষ হয়ে যেতে পারে। তাহলে সে যে সারা জীবন পড়াশোনা করলো, এই পড়াশোনা কি তার মূল্য নাই? তাহলে আমাদেরকে কেন তিরিশের শৃঙ্খলা আবদ্ধ করে রাখা হবে? আমাদেরকে যদি আমরা যদি আট থেকে দশ বছর পড়াশোনা করার পর যদি সময় পেতাম, তাহলে যার আত্মনির্ভরশীল হওয়ার মানে আত্মনির্ভরশীল হওয়ার চিন্তা ছিল সে আত্মনির্ভরশীল হতে পারতো, এবং যার অভিজ্ঞতা নেওয়ার প্রয়োজন ছিল সে অভিজ্ঞতা পূর্বে নিতে পারতো, অথবা চাকরির পড়াশোনা করার পর মানে বেছে নিতে পারতো, অর্থাৎ যথার্থ ব্যক্তি যথার্থ পেশায় যেতে পারতো। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ যে তিরিশ মানে আমাদেরকে এমন একটা জায়গায় রাখছে যে আমরা উন্নত বিশ্বের সাথে তাল মিলাতে পারছি না। উন্নত বিশ্ব যে জায়গায় মানে প্রযুক্তি ক্ষেত্রে যে জায়গায় অভিজ্ঞতা অর্জন করে তা তাদের দক্ষ জনশক্তি গড়ে তুলছে, সেই জায়গায় আমরা একেবারে সেকেলে মানে প্রাচীন যুগের অবস্থায় থাকতে চাই। আমরা যদি এই পদ্ধতিতে চলতে চলতে থাকি তাহলে আমাদের কি হবে জানেন? এক প্রজন্ম বলবে যে আমরা ভাই মানে পঁয়ত্রিশ চাই না, আবার তারাই আবার বলবে যা ভাই আমরা পঁয়ত্রিশ চাই। এটা চলতেই থাকবে, যুগের পর যুগ চলতে থাকবে। নীতি নির্ধারক নীতি নির্ধারকদের এটা বুঝতে হবে যে উন্নত বিশ্ব যে জায়গায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, উনষাট উন্মুক্ত রাখছে, সেই জায়গায় কেন আমাদেরকে ত্রিশের শৃঙ্খলে আবদ্ধ করে রেখে বলা হচ্ছে যে তুমি বেকার থাকো, এক সময় তোমার বয়স যখন ত্রিশের পর শেষ হয়ে যাবে, সরকারি বেসরকারি কোনো জায়গায় সুযোগ নাই, তুমি অভিজ্ঞতা অর্জন করো নাই। আমরা অভিজ্ঞতা কিভাবে অর্জন করব? আমরা অভিজ্ঞতা অর্জন করতে চাই, আমরা আত্মনির্ভরশীল হতে চাই, কিন্তু আমাদেরকে ত্রিশের শৃঙ্খলা আবদ্ধ করে রাখা হয়েছে, এমন ভাবে আবদ্ধ করে রাখা হয়েছে যে তুমি এখান থেকে যেতে পারবে না, তোমাকে বেকার থাকতেই হবে। এবং এক সময় বলা হচ্ছে তুমি বেকার থাকো সারা জীবন, এটা আমাদের দেখার বিষয় না, তুমি সরকারিতে পাইলা কি বেসরকারিতে পাইলা এটা আমাদের দেখার বিষয় না, তুমি কোথায় গেলা এটা আমাদের দেখার বিষয় না। যাও এখন এখন আমাদের সামনে বক্তব্য রাখবে জয়পুরহাট জেলা সমন্বয়ক তারাজুল ইসলাম ভাই।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো হাসপাতালে অসুস্থ অবস্থায় রয়েছে তাদের সুস্থতা কামনা করছি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পাঁচ সদস্য বিশিষ্ট একটি টিম গঠন করা হয়েছে, আর সেইটার হচ্ছে চেয়ারম্যান আব্দুল মুহিত স্যার। তিনি বলেছেন যে পঁয়ত্রিশ হচ্ছে একটি যৌক্তিক দাবি। আপনারা তো জেনেছেন নাকি, পঁয়ত্রিশ যৌক্তিক দাবি এবং বয়স বৃদ্ধি করা আমাদের উচিত। পার্শ্ববর্তী দেশগুলোতে বয়স বৃদ্ধি হচ্ছে, সেই সুবাদে আমাদের আমরা বাংলাদেশ অনেক পিছিয়ে রয়েছি, আমাদেরও বয়স বৃদ্ধি করা উচিত, এইটা তিনি বলেছেন। তার এই কথাই বোঝা মানে কমপ্লিট যে বয়স বৃদ্ধি হচ্ছে। তো আমরা গত তিরিশে সেপ্টেম্বর যে আমরা পদযাত্রায় গিয়েছিলাম, যমুনা পদযাত্রায় গিয়েছিলাম, আপনারা দেখেছেন যে পঁয়ত্রিশ যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবি নিয়ে আমরা যমুনার দিকে যখন অগ্রসর হয় তখন আমাদের উপরে প্রথমে লাঠিচার্জ করা হয়েছে এবং এক পর্যায়ে রাবার বুলেট, টিয়ার শেল এবং ক্যাডেলে গ্যাস নিক্ষেপ করা হয়েছে, এমনকি সাউন্ড গ্রেনেড পর্যন্ত আমাদের উপর নিক্ষেপ করা হয়েছে। এবং এখন পর্যন্ত আমাদের জয়পুরহাট থেকে তিনজন অসুস্থ, তারা কানে এখন পর্যন্ত ঠিকমতো শুনতে পাচ্ছে না এবং ডাক্তারের শরণাপন্ন হয়েছে। তো এমন তো অবস্থায় বলতে চাই যে এই অবস্থায় পঁয়ত্রিশ যৌক্তিক দাবি হওয়া সত্ত্বেও আমাদের উপরে যে রাবার বুলেট টিয়ারশেল নিক্ষেপ করা হলো, সেটা আপনারা একটু মানে লক্ষ্য করেন যে পূর্বে যে সরকার ছিল, যে স্বৈরাচার সরকার ছিল, সেই সরকারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে কিভাবে, শিক্ষার্থীদের উপরে কিভাবে তারা টিয়ারশেল রাবার বুলেট নিক্ষেপ করেছে এবং সর্বশেষ পর্যন্ত তারা নিহত পর্যন্ত করেছে অসংখ্য শিক্ষার্থীদেরকে। তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে যে আগের যে স্বৈরাচার সরকার ছিল এবং বর্তমান যে উপদেষ্টায় যে সরকারের যে উপদেষ্টা মন্ডলী রয়েছে তাদের মধ্যে আর আগের স্বৈরাচার সরকারের মধ্যে তফাৎটা কি? আমি তো দেখতে পাচ্ছি না। আগেও তারা শিক্ষার্থীদের উপর রাবার বুলেট টিয়ারশেল নিক্ষেপ করেছে, এখন আমরা যে শিক্ষার্থী যে ন্যায্য দাবি, পঁয়ত্রিশ যৌক্তিক দাবি আমরা নিয়ে গেছিলাম, তার সঙ্গে প্রধান উপদেষ্টা বরাবর প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলাম, আমরা কোনো হামলা করতে গিয়েছিলাম না। এমন কেউ কোনো সাংবাদিক ভাই বলতে পারবে না আমরা কারোর উপরে হামলা করেছি, কোনো ভাঙচুর করেছি। আমরা সাক্ষাতের জন্য গিয়েছিলাম, আলোচনার জন্য গিয়েছিলাম যে পঁয়ত্রিশ যৌক্তিক দাবি, যেটা আব্দুল মুহিত স্যারও বলেছেন, তাহলে যৌক্তিক দাবি নিয়ে গিয়েছি, আমাদের উপরে তারা টিয়ারশেল রাবার বুলেট নিক্ষেপ করে একটা ঘৃণিত দৃষ্টান্ত তারা আবারও নতুন করে জন্ম দিয়েছে। তো আমি বগুড়ার বগুড়ার মাটি থেকে বলতে চাই যে বগুড়াবাসীর পক্ষ থেকে বা বগুড়া থেকে আমি হুঁশিয়ারি দিতে চাই যে আজকের পর থেকে আজকের পর থেকে কোনো ছাত্র, কোনো ছাত্রী, সর্বোপরি শিক্ষার্থীদের উপরে আর একবার যদি লাঠিচার্জ হয়, আপনাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। এমনকি যেভাবে স্বৈরাচার সরকার পতন ঘটানো হয়েছে, ঠিক গণ অভ্যুত্থানের মাধ্যমে, শিক্ষার্থী গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাদের পতন ঘটানো হবে ইনশাআল্লাহ। তো তাই বলতে চাই, তেত্রিশ বত্রিশ তেত্রিশের যে তালবাহানা চলছে, বত্রিশ তেত্রিশের যে তালবাহানা চলছে, এই তালবাহানা বাদ দেন। আমরা পঁয়ত্রিশের একদিন যদি বাকি হয়, পঁয়ত্রিশের মধ্যে একদিন যদি বাকি থেকে আপনারা প্রজ্ঞাপন জারি করেন, সে প্রজ্ঞাপন আমরা মানব না, মানব না, মানব না। আমরা পঁয়ত্রিশ নিয়েই ঘরে ফিরবো ইনশাল্লাহ। এমন আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবে বগুড়া সমন্বয়ক জুবাইর ভাই।
আসসালামু আলাইকুম। ভাই, এই যে পঁয়ত্রিশ দাবি নিয়ে যে আন্দোলনটা চলতেছে, এটা আপনারা সবাই জানেন যে দীর্ঘদিনের একটা আন্দোলন। এখন এই আন্দোলন বর্তমান সময় একটা পর্যায়ে পৌঁছেছে যে জনপ্রশাসন মন্ত্রণালয় এটা নিয়ে তারা বিচার বিশ্লেষণ করতেছে, বয়সটা হয়তো বাড়বে। এখন বয়সটা আসলে কত বাড়বে? আমরা চাই যে অবশ্যই পঁয়ত্রিশ হোক। পঁয়ত্রিশ হোক, যদি এক মিনিট এক সেকেন্ড যদি কম হয় আমরা এটা মানবো না। আমরা আবারও রাস্তায় প্রয়োজনে আবারও আমরা আসবো, আমরা রক্ত দিব। ভাই, আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা আন্দোলন করেছি, আমরা রক্ত দিয়েছি, আমরা আন্দোলন করতে জানি যে কিভাবে আন্দোলন করতে হয়।
আমাদের ঢাকায় আন্দোলনে আমাদের উপরে টিয়ার শেল রাবার বুলেট আমাদেরকে হামলা করা হয়েছে। আমরা এদের এদের বিচার চাই এবং তারা কেন হামলা করলো, তারা হাসিনার ফাঁসিবাদ বিরোধী আন্দোলনে যেরকম তারা হামলা করেছে, পুলিশের রূপ কোনোভাবে পাল্টে নাই। যে কোনো দাবি উঠলে অবশ্যই সেটা পর্যালোচনা করা হবে, এটা কি যৌক্তিক কি যৌক্তিক না, তারা কেন হামলা করবে, তাদের হামলা করার মতো কোনো রাইটস নাই, তাদের রাইটস কেউ দেয় নাই, তাদের অবশ্যই চেঞ্জ হতে হবে। আর দ্বিতীয়ত ভাই, আমাদের দেশটা কি পাকিস্তান, যে সারা পৃথিবীতে চাকরিতে প্রবেশের বয়সীমা মিনিমাম পঁয়ত্রিশ, ঊর্ধ্বে বিয়াল্লিশ উনষাট পর্যন্ত আছে। তো আমরা চাইতেছি যে আমাদের বয়সীমা মিনিমাম পঁয়ত্রিশ করা হোক, আর যদি সম্ভব হয় এটাকে অবশ্যই শর্ত সাপেক্ষে উন্মুক্তের একটা বিষয় আছে, ওটা উন্মুক্ত করে দেওয়া হোক। আর ভাই আপনারা জানেন যে পাকিস্তানে সব থেকে বেশি বেকার, তার কারণ পাকিস্তানে এবং এই দক্ষিণ এশিয়াতে বাংলাদেশে হচ্ছে শুধুমাত্র চাকরিতে বয়সীমা তিরিশ রাখা হয়েছে। তিরিশ রাখার কারণে অনেক পরিমাণে বেকার বাংলাদেশে এবং পাকিস্তানে আছে। আমরা চাই যে রেস্ট্রিক্টেড এই অবস্থা থেকে বের করে আমাদেরকে অবশ্যই পঁয়ত্রিশ ন্যূনতম করে দেওয়া হোক, যাতে আমরা দক্ষতা অর্জন করতে পারি এবং আমরা আমাদের সময়টাকে কাজে লাগাইতে পারি, বিভিন্ন আমরা আমরা উদ্যোক্তা হতে পারি, যাতে যাতে উদ্যোক্তা হয়ে গেলে অনেকে হবে এরকম যে তারা আর চাকরিতে ফিরবে না, সেক্ষেত্রে প্রতিযোগিতা কমে যাবে। তো ভাই এটা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি যে অবশ্যই চাকরি বয়স পঁয়ত্রিশ হোক, এর এক সেকেন্ড কম আমরা মানবো না।
এই ভাই যে বললো যে আমরা বত্রিশ হলে মানবো না, আরে ভাই বত্রিশ যদি করা হয় সেই ক্ষেত্রেও তো তিন থেকে চার বছর, আমরা কি আমরা কি সেই ক্ষেত্রে কি অভিজ্ঞতা অর্জন করতে পারবো বেসরকারিতে? আমাদেরকে আগে যে মানে তিরিশের আগেই বলতেছে অভিজ্ঞতা নিয়ে আসো, আমরা কিভাবে অভিজ্ঞতা অর্জন করব? আমরা কি সরকারি চাকরি পড়াশোনা করব নাকি অভিজ্ঞতা অর্জন করব? এইগুলো ফালতু চিন্তা করেন না, ঠিক আছে? উন্মুক্ত বিশ্বের মানে শুধু উন্নত বিশ্ব না, আমাদের বাংলাদেশের মতো অনেক দেশেই পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ মানে উন্মুক্ত রাখছে। তা তারা তাদের যদি সমস্যা না হয় আপনাদের সমস্যা কি? তাদের দেশের আপনারা কি বুঝে না? তাদের দেশের নীতি নির্ধারকরা কি বুঝে না? আপনারা কি একাই বুঝেন? ভাই বয়সটা বয়সটা আপনারা বয়সটা উন্মুক্ত উন্মুক্ত করে দিতে না পারলেও অন্তত মিনিমাম পঁয়ত্রিশ করে কিছু কিছু ক্ষেত্রে যদি উন্মুক্ত করে দেন ভাই, এই ক্ষেত্রে কি আমরা যথার্থ পেশায় যথার্থ ব্যক্তি পাবো, ঠিক আছে? এবং মানে একজন মানুষ একজন মানুষ যার আত্মনির্ভরশীল হওয়ার ইচ্ছা আছে সে আত্মনির্ভরশীল হতে পারবে, যার মানে অভিজ্ঞতা অর্জন করার প্রয়োজন আছে সে অভিজ্ঞতা অর্জন আগে করতে পারবে অথবা পরে করতে পারবে, সরকারি চাকরি পড়াশোনা করেও পারবে। এটা ভাই এটা সুযোগ দেওয়া হোক। যাই হোক, এই পর্যায়ে আমাদের মানে কেন্দ্রীয় ভাই, আমাদের কেন্দ্রীয় অনেক কষ্ট করে তারা এসেছে আসলে ঢাকা থেকে, আমরা তাদের বক্তব্য শুনবো। এই এই পর্যায়ে আমাদের মধ্যে মানে আমাদের কেন্দ্রীয় ভাই বক্তব্য রাখবে রোমান কবির ভাই। আমার রোমান কবির ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
শর্ট করেন, শর্ট করেন।
ধন্যবাদ সবাইকে। প্রথমে স্মরণ করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ভাই বোন শহীদ হয়েছে, আর আমি এখানে আজকে যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার বক্তব্যে কিছু কথা বলেই শেষ করব। সেটি হচ্ছে, আপনারা অবগত আছেন কিনা, আমাদের এই দেশে প্রায় ছাব্বিশ লক্ষ ভারতীয় আমাদের দেশে জব হোল্ডার আছে, যেগুলোকে যদি আমরা আমাদের দেশ থেকে বিতাড়িত করা হয় তাহলে কিন্তু আমাদের দেশে রানিং বেকার আছে ছাব্বিশ লক্ষ। তার মানে আমাদের দেশ থেকে যদি ছাব্বিশ লক্ষ বেকারকে আমরা আজকে বিতাড়িত করতে পারি তাহলে আমাদের দেশে কিন্তু আর বেকারত্ব থাকবে বয়স তারা করার জন্য বলতেছে। যেহেতু আমাদের বারো বছর আগের এই আন্দোলন ছিল, আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ, অর্থাৎ আমরা পঁয়ত্রিশের একটি প্রয়োজন বোধে আমাদের আন্দোলন আরো বেগবান হবে। যদি পঁয়ত্রিশের একদিন এক মিনিট কম হয় তাহলে এই ছাত্র আন্দোলন আবারও বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের বিরুদ্ধে যে কাজ করেছে ঠিকই আবারও সেই আন্দোলন শুরু হয়ে যাবে। অতএব আমি আমার ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা সজাগ থাকুন। কিছু কুচক্রী মহল আজকে আমাদের পিছনে লেগেছে। তারা আজকে দাবি করতেছে, তারা অবসরের বয়স সীমা নিয়ে কাজ করতেছে। তারা বলতেছে যে অবসরের বয়স সীমা সিক্সটি ফাইভ করতে হবে। কিন্তু আপনার আপনারা অবগত আছেন কিনা, উনিশশো একানব্বই সালে যখন চাকরিতে আবেদনের বয়স সীমা, উনিশশো একাত্তর সালে যখন চাকরিতে আবেদনের বয়স সীমা তিরিশ করা হয়, তারপর কিন্তু অবসরের বয়স সীমা আবারও করা হয় উনিশশো একানব্বই সালে। সেখানে দুই বছর বাড়িয়ে সাতান্ন থেকে উনষাট করা হয়। কিন্তু দুর্ভাগ্য বিষয়, চাকরিতে আবেদনের প্রবেশের বয়স সীমা বাড়ানো হয় না। কেন হয় না আমরা জানি না। ইতিপূর্বে দেখেছেন এই ফাসিসবাদী সরকারের দালালেরা আমাদের এই দাবিটিকে বারবার ভুলাইয়ে বেড়াচ্ছে, কিন্তু কখনো দাবিটি বাস্তবায়ন করার পক্ষে তারা কথা বলে, কিন্তু কখনো দাবিটি বাস্তবায়ন করেনি। কিন্তু আজকে আমাদের নতুন সরকার এসেছে, আমরা বিশ্বাস করি আমাদের এই সরকার যেহেতু শিক্ষার্থীদের সরকার এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আর তিনি একজন মান আন্তর্জাতিক মানসম্মত ব্যক্তি, আমরা বিশ্বাস করি যে তিনি আমাদের দাবিটি পান এবং সর্বনিম্ন চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ করবেন এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করবেন, এইটা আমরা বিশ্বাস রাখি।
আমি আরো কিছু বলতে চাই, কিন্তু আসলে আমাদের খুব সময় মনে হয় স্বল্প, তো আমি শেষ করতে চাই শুধু একটি কথা দিয়ে। আমাদের দেশের একজন বিখ্যাত সাংবাদিক ডক্টর মাসুদ কামাল সাহেব বলেছিলেন, চাকরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ করা হলে বিন্দু মাত্র বেকারত্ব বাড়বে না। তাহলে কেন আমাদের দেশের এই আমলারা তালবাহানা করে? আমাদের বোধগম্য হয় না। এত কিছুর পরেও তারা কেন এই তালবাহানা করতেছে? তো যাই হোক, আমি এখানেই আমার বক্তব্য সংক্ষিপ্ত করতেছি। ধন্যবাদ সবাইকে।
যাই হোক, ধন্যবাদ রোমান ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবারে আমাদের সামনে বক্তব্য রাখবে আমাদের পঁয়ত্রিশের কেন্দ্রীয় ভাই আবু সাইদ সাহেব ভাই, তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। বগুড়ার যারা আজকে মানববন্ধন করছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনারা জানেন গত তিরিশ সেপ্টেম্বর আমরা একটা মহাসমাবেশের ডাক দিই ঢাকায় এবং সেখান থেকে আমরা যমুনার অভিমুখে পদযাত্রা শুরু করি। বিকেলের তিনটার পর থেকে আমরা প্রায় রাত নয়টা পর্যন্ত যমুনার অবস্থান করি এবং তার প্রেক্ষিতে আমাদের একটা আলোচনার ব্যবস্থা হয়। তো দীর্ঘদিন ধরে আমি এই চাকরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশে আন্দোলন করছি। এই আন্দোলন করার অনেকগুলো যৌক্তিক কারণ আছে, অনেক অনেক কারণ আছে, অনেক কারণ আমি বলতে চাচ্ছি না, আমি অল্প সংক্ষেপে মাত্র তিনটা কারণ বলি কেন আমি বয়স বৃদ্ধি। রাজশাহী বিশ্ববিদ্যালয় সেশন জট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেশন জট, আর ঢাকা সাত কলেজের সেশন জট আপনারা পেয়ে যাবেন। দেখবেন যে অন অ্যান এভারেজ তিন বছর, অর্থাৎ তিন বছরের একটা সেশন জট আছে, তাহলে তিন বছর। আপনারা জানেন দুই হাজার বিশ সালের সতেরো তারিখ সতেরো মার্চ থেকে বাংলাদেশে করোনা ভাইরাসের জন্য সর্বপ্রথম জনসমাগম নিষিদ্ধ করা হয় এবং দুই হাজার বিশ সালের এক এপ্রিল থেকে বাংলাদেশে স্ট্রিক্ট লকডাউন শুরু হয়, অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। নয় মাস, পুরো নয় মাস শুধু বাংলাদেশের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান বন্ধ ছিল এবং পনেরো মাস বন্ধ ছিল বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান। দুই বছর বাংলাদেশের কোনো সরকারি চাকরির সময় যদি জানা হয় যে এই ব্যক্তিটা বগুড়ার, তাহলে চাকরি পাওয়ার সম্ভাবনা শূন্যের কাছাকাছি চলে আসে। ঠিক একইভাবে যদি কোনো ব্যক্তি হয় গোপালগঞ্জের, তার চাকরি পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্টে চলে যায়। এবং যে তিরিশ তারিখে যে আন্দোলন, সেই আন্দোলনের প্রেক্ষিতে আমাদের একটা আলোচনার ব্যবস্থা হয়। আমি নিজে আলোচনা টেবিলে ছিলাম। আব্দুল মুহিত চৌধুরী স্যার জনপ্রশাসন সংস্কার কমিটির প্রধান, এবং তার সাথে আলোচনা শেষে তিনি মিডিয়ার সামনে বলেছেন আমাদের আন্দোলনটা যৌক্তিক। যখন বলা হচ্ছে আমাদের আন্দোলনটা যৌক্তিক, তাহলে আমরা কি বুঝতে পারি? তাহলে আমরা মেনে নিতে পারি যে আমাদের বয়সীমা ন্যূনতম পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত করা হচ্ছে। এর ভেতরে দেখলাম কিছু কিছু পত্রিকা সহ কিছু কিছু উস্কানি দেওয়ার জন্য কিছু কিছু মহল বত্রিশ তেত্রিশের গুঞ্জন তুলছে। সেই গুঞ্জনের প্রতিবাদ স্বরূপই আজকের এই মানববন্ধন। এই মানববন্ধন থেকে আমরা তাদের উদ্দেশ্যে কড়া বার্তা দিতে চাই যে যদি ন্যূনতম পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করা না হয়, যদি বত্রিশ তেত্রিশের মোড়া ঝোলানো হয়, আমরা কেউ ঘরে বসে থাকবো না।
আমি এই বগুড়ার বুক থেকে বলতেছি, বগুড়া যারা আছেন তারা যেভাবে পনেরো বছর রাজনৈতিক বৈষম্যের শিকার হয়েছেন, তারা কেউ ঘরে বসে থাকবে না। তাদের চাওয়াটাকে পঁয়ত্রিশ থেকে নির্বাচনের দিকে নিয়ে যায় না। তারা যাতে না বলে যে ঠিক আছে আপনারা এখন পঁয়ত্রিশ দিবেন না, তাহলে আমাদেরকে নির্বাচন দেন, আমরা নির্বাচনের মাধ্যমে দেখতে চাই কারা তাদের ম্যান্ডেটে চাকরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশটা লিখে তারা যদি ভোটে জিতে আসে আমরা তাদের কাছ থেকে পঁয়ত্রিশ চেয়ে নিব। আপনারা যখন কোনো সিদ্ধান্ত নেবেন, হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনাদের সিদ্ধান্ত হতে হবে রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের জনগণের জন্য। কোন একটা রাষ্ট্র কোন একটা নির্দিষ্ট গোষ্ঠীর জন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ করে না, রাষ্ট্র সবসময় রাষ্ট্রের কথা চিন্তা করে। তো আমরা আশা করি এই মানববন্ধন থেকে আমাদের বার্তা স্পষ্ট করতেছি, আমরা বত্রিশ তেত্রিশ মেনে নেব না। যদি বত্রিশ তেত্রিশ দেওয়ার চেষ্টা করেন, আমি যেহেতু বগুড়ায় আছি, বগুড়াবাসী, আমি আশা করি বগুড়াবাসী ঘরে বসে থাকবে না। তারা তিরিশ তারিখ ঢাকায় উপস্থিত ছিল, পরবর্তীতে আবারও ডেট ঘোষণা করা হলো, তারা আবারও ঢাকায় উপস্থিত হবে। পরবর্তী কোনো যাতে ডেট ঘোষণা করার প্রয়োজন না হয় সেই ব্যবস্থা অবশ্যই আপনারা গ্রহণ করবেন। যৌক্তিকভাবে আমাদের চাওয়া, যেহেতু আপনারা বলেছেন যে আমাদের চাওয়াটা যৌক্তিক, তাই সেই যৌক্তিক দাবিটা ন্যূনতম পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত করে দেবেন। বগুড়ার যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞ জানাচ্ছি। আমরা সেন্ট্রাল টিমে যারা আছি, আমাদের এখানে রুম্মান ভাই উপস্থিত হয়েছেন, সেন্ট্রাল টিমের রুম্মান ভাই এবং আমিষাদ আমাদের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি গোটা বাংলাদেশে যারা পঁয়ত্রিশের আন্দোলন ত্রিশ থেকে আহত হয়েছে তাদেরকে আমি সম্মান প্রদর্শন করছি। আপনাদের আহত হওয়ার ফলশ্রুতিতে সামনে বয়স বৃদ্ধি হবে। আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সামনের দিনে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।
এ পর্যায়ে এ পর্যায়ে বক্তব্য রাখবেন মৌ আপু।
ধন্যবাদ ভাইয়া। আবারও আমাদের আন্দোলন করতে হবে এটা ভাবতেই পারিনি। আমরা তো স্বাধীন হয়েছে, আমাদের স্বাধীনতা এক আমাদের স্বাধীনতার এত বছর পরেও চব্বিশ সালে এসে আবারও আমার আমাদের স্বাধীন হতে হইল স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে। স্বাধীন দেশে কেন আবারও আমাদের আন্দোলন করা লাগলো? আমরা স্টুডেন্টরা কেন আবারও গুলির শিকার হলাম? প্রশ্ন থেকে গেল বর্তমান রাষ্ট্রের কাছে।
যারা লাইভটি দেখতেছেন একটু শেয়ার করে দেবেন।
বাংলাদেশে যদি সবচাইতে বৈষম্য হয় সেটা হয় ছাত্রদের উপর। আর বর্তমান সরকার এটা খুব ভালো করেই জানে। আমি তাদের কাছে একটাই অনুরোধ জানাবো যে তারা অবিলম্বে আমাদের পঁয়ত্রিশ বাস্তবায়ন করুক চাকরির আবেদনের বয়সসীমা, কারণ আমরা সবচাইতে বৈষম্যের শিকার বেশি হয়েছি, বিশেষ করে বগুড়াবাসীরা।
যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দেবেন ভাই।
গত পনেরো বছর হাসিনা যে বৈষম্য তৈরি করে দিয়েছে বগুড়াবাসীর জন্য, এটা বলে শেষ করা যাবে না। আমি নিজে তেরোটা সরকারি চাকরি ভাইবা থেকে আউট হয়ে আসছি। যখনই শুনে আমার বাড়ি বগুড়াতে, তো মনে হয় যে আমি না জানি কি পাপ করছি, একটা অন্যরকম অ্যাটিটিউড ভাইবা বোর্ডে, কি বলবো, বাস্তবতার শিকার হয়েছি আমি। আমি জানি স্বৈরতন্ত্র সরকার হাসিনা কি করে গেছে। এখন আমরা আবারও আন্দোলন করলাম, এই আন্দোলন আর আমরা চাই না। আমরা দেশ স্বাধীন করেছি, আমরা মুক্তভাবে বাঁচতে চাই। আমাদের দেশের যে সেশন জট, এই সেশন জট এখনো নিরসন করতে পারে নাই, তাহলে কেন আমাদের তিরিশে আটকায় রাখলো? আমার সার্টিফিকেটের মূল্য কেন তিন বছর হবে? আমাদের পড়াশোনা শেষ করতে লেগে যায় সাতাশ আঠাশ বছর। আমরা আঠারো বিশ বছর যাবত পড়াশোনা করতেছি, কোনো স্কিল ডেভেলপমেন্ট তৈরি হচ্ছে না, শুধু একাডেমিক পড়াশোনার ক্ষেত্রেই সময় চলে যাচ্ছে। আমাদের পড়াশোনা শেষে যে দুই তিন বছর আমরা সময় পাচ্ছি, আমাদের মানসিক দুশ্চিন্তায় থাকতে হচ্ছে কখন আমাদের সরকারি চাকরি পাওয়া লাগবে।
এই এখানে ধরো বাবা, একটু এখানে ধরো।
বেসরকারি প্রতিষ্ঠানে আপনি যাবেন পঁচিশ ছাব্বিশ বছরে আপনারে নেবে না।
যারা লাইভটি দেখতেছেন একটু শেয়ার করে দেবেন প্লিজ, আমাদের গ্রুপগুলোতে শেয়ার করে দেবেন।
যত বৈষম্য আছে বেসরকারি চাকরিতে শুধুমাত্র এই বয়সের জন্য। যদি এই বয়স উন্মুক্ত করা হয়, বেসরকারি প্রতিষ্ঠানে বৈষম্য, কর্মী নির্যাতন, এটাও অনেকটা কমে যাবে, তাতে বেকার সমস্যার সমাধান হবে। আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না। অবিলম্বে আমাদের পঁয়ত্রিশ বাস্তবায়ন করা হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবে নাহিদ ভাই।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের আমাদের সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা জানেন যে আমরা এখানে কেন একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি, পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশের আগে আমরা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন যে যোগাযোগের মাধ্যমগুলো আমরা পরিচিত, সেই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে তারা একটা তথ্য বা মেসেজ শেয়ার করছে যে বত্রিশ বা এর তেত্রিশের কাছাকাছি। তো আমাদের এই মানববন্ধন থেকে স্পষ্ট বার্তা আমরা পৌঁছাতে চাই বগুড়াবাসীর পক্ষ থেকে, আমরা পঁয়ত্রিশের কোনো সেকেন্ড মিনিট আমরা কম নিব না, সর্বনিম্ন আমরা পঁয়ত্রিশ চাই। বগুড়ার পক্ষ থেকে আপনাদের যে সকল আমাদের সাংবাদিক ভাইরা ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং আমাদের যারা সমন্বয়ক ছিল এবং আছে আমাদের সাথে নিরলসভাবে কাজ করে যাচ্ছে স্থানীয় সমন্বয়ক এবং হচ্ছে কেন্দ্রীয় সমন্বয়ক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাদের এই পরিশ্রম বৃথা যাবে না, কারণ আমরা স্বাধীন একটি রাষ্ট্র পেয়েছি তৃতীয়বারের মতো, অনেকে বলে দ্বিতীয়বার। তো আমাদের দাবি একটাই, পঁয়ত্রিশ চাই।
পঁয়ত্রিশ আমাদের দাবি, ন্যায্য দাবি। আপনাদের সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ বগুড়াবাসীর পক্ষ থেকে।
যাই হোক, আপনারা অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। এবং যে সমস্ত সাংবাদিক ভাইরা আমাদের এই সংবাদগুলো মানে তারা সংগ্রহ করলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এ পর্যায়ে সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মানববন্ধন শেষ করছি।